এখন যা কম্পিটিশনের যুগ, এখন ছোট বড় প্রত্যেকেই ডিপ্রেশনে ভুগছেন বা স্ট্রেসের মধ্যে দিয়ে ভুগছেন। So hello everyone, myself Trisha Ghosh, I am a digital entrepreneur, I am a proud digital network marketer. আমি নিয়ে চলে এসেছি এমন একটি প্রোডাক্ট যেটা আমাদের স্ট্রেস এবং ডিপ্রেশন বেরিয়ে আসতে হেল্প করবে। তার আগে আমি একটাই কথা বলবো, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পাশে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটি টিপে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, যাতে এরকম দুর্দান্ত প্রোডাক্টগুলো আপনাদেরকে মিস না হয়ে যায়। সো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। এবার আসি আমরা এই স্ট্রেসের কারণে কি কি প্রবলেমে আমরা ভুগি। গায়ে ব্যথা, ক্যান্সারের মতন প্রবলেমগুলো দেখা দিতে পারে এবং পেটে সমস্যা, এরকম নানা রকম সমস্যা, ডায়াবেটিস, এরকম নানা রকম সমস্যায় আমরা পড়তে পারি। সো আমরা নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু এই সমস্যাগুলোই ভুগছি, বাট এই জিনিসটা স্ট্রেসের কারণে হচ্ছে, কিন্তু সেটা আমরা মান কোনো মানুষই আমরা মানতে চাইছি না। তো আমরা জানি এরকম সমস্যাগুলো নানা রকম কাজের প্রেশারের জন্য হয়ে থাকে। তো এই স্ট্রেসটা অনেকের অনেক রকম ভাবে হয়। কোনো স্টুডেন্টের পড়াশোনার চাপ, কোনো জব হোল্ডারের কোনো জবের ওখানে প্রেশার। তো এরকম স্টুডেন্ট এবং জব হোল্ডারদের নিয়ে আরো অনেকে অনেক রকম প্রেশার নিয়ে আমরা চিন্তা ভাবনা করি, তো সেটাকে আমরা স্ট্রেস বলছি। তো এই জিনিসটা যখন আমরা প্রত্যেক নিয়ত করতে থাকছি, আমরা কি খাচ্ছি, খাবার দাবার কি খাচ্ছি, সেগুলো আমাদের কোনো মানে ঠিক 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 থাকে না। তো সেই জিনিসগুলোর সাথে আমরা যখন খাবারটা খাচ্ছি, খাবারের সাথে সাথে কিন্তু আমরা সেই চিন্তা ভাবনাটাকেও বা সেই চিন্তাটাকেও আমরা নিজেদের ভেতরে খাবার খাবারের মধ্যে দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। তো সেই কারণে আমরা কিছুই করছি না কেন, তখনই আমাদের সব নেগেটিভ চিন্তা ভাবনাগুলো আমাদের মাথায় আসছে এবং আমাদের শরীরে চিন্তাটা আরো বেড়ে যাচ্ছে। তো আর এর ফলে আমাদের পজিটিভ চিন্তা ভাবনাগুলো মরে যাচ্ছে বা পজিটিভ চিন্তা ভাবনাগুলো চাপা পড়ে যাচ্ছে। তো এই চিন্তা করতে করতে আমাদের খাওয়ার ফলে কি কি সমস্যা হচ্ছে আমরা একটু দেখে নিই। আমাদের ফার্স্টে খাওয়ার হজম হচ্ছে না এবং নানা রকম অর্গান গুলো কাজ করা কমিয়ে দিচ্ছে এবং আমাদের খাদ্য পরিপাকটা ঠিকঠাক ভাবে হচ্ছে না। তো আপনাদের এবার মনে হতে পারে এই প্রবলেম গুলো থেকে মুক্তি কি আমরা পেতে পারি না? অবশ্যই আমরা মুক্তি পেতে পারি। তো আজকে আপনাদের জন্য একটা দুর্দান্ত প্রোডাক্ট নিয়ে আমি চলে এসেছি এই প্রবলেম থেকে মুক্তি পাওয়ার জন্য। তো আমাদের এলিমেন্টস ওয়েলনেস একটা দুর্দান্ত মার্ভেলাস প্রোডাক্ট তৈরি করেছে, যার নাম হচ্ছে ফাইভ স্ট্রেস। এই মেডিসিনটার নাম অনুযায়ী লুকিয়ে আছে ফাইভ স্ট্রেস, মানে আমাদের স্ট্রেসটাকে রিডিউস করার জন্য এই প্রোডাক্টটা আমাদের এলিমেন্টস ওয়েলনেস ব্র্যান্ড তৈরি করেছে। তো সব আজকে আমি বলবো অন্যান্য মেডিসিন থেকে আমাদের ফাইভ স্ট্রেসটা কেন আলাদা। সেটা হচ্ছে আমাদের এই ফাইভ স্ট্রেসে আমাদের আয়ুষ প্রিমিয়ামের একটা লোগো আছে। তো যেহেতু আয়ুর্বেদিক প্রোডাক্ট, তো আমাদের এই প্রোডাক্টটাতে কোনো সাইড এফেক্ট নেই। এবং আপনাদের মধ্যে এবার কোশ্চেন আসতে পারে এই প্রোডাক্টটা আমি কিভাবে ইউজ করবো বা কাদেরকে আমি এই প্রোডাক্টটা দেবো। ফার্স্টেই বলে দিই, এই প্রোডাক্টটা আমরা প্রত্যেকটা বারো বছর ঊর্ধ্ব প্রত্যেকটা মানুষ আমরা ইউজ করতে পারবো এবং এটা কিভাবে আমরা ইউজ করবো? দিনে দুবার খাওয়ার পর আমরা এই ফাইভ স্ট্রেসটা নিতে পারি। তো thank you everyone. যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এরকম দারুণ দারুণ প্রোডাক্ট নলেজগুলো আপনাদের যেন মিস না হয়ে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে দারুণ একটা এরকম প্রোডাক্ট নলেজ নিয়ে। তো thank you.